আমি চ্যালেঞ্জ করব একটা কথা তৃণমূল পুলিশ ছাড়া দাঁড়াতে পারবে পাবলিককে মারতে হবে না আমি মারার পক্ষে নয় যদি পুলিশ বলে দেয় আমি আর তৃণমূলের নেতাদেরকে প্রোটেকশন দিতে পারবো না যা অন্যায় করছে দেখবেন তৃণমূলের নেতারা ঘর থেকে হয় বার হবে না না এলাকায় থেকে এমনিতেই পালিয়েছে পাবলিককে কিছু করতে হবে না কিন্তু প্রশাসনিক সহযোগিতা কেন বলছেন আপনি যদি আমার বিরুদ্ধে খবর করেন আমি তো আপনার উপরে রেড়ে করে উঠছি এতটুকু আমার মধ্যে পেশেন্স নাই

অনেক খরচ করে দেবে কিন্তু তার অন্যায়কে আপনি যখনই খবর করা হচ্ছেন তখনই আপনাকে আক্রান্ত শিকার হতে হচ্ছে আপনার উপরও তা অ্যাটাক হয়েছিল সেটা আমরা তো জানি আমরা যথেষ্ট পেরেছি সহযোগিতা করেছি কেউ হচ্ছে ব্যাপার আর প্রশাসনদের একটা অংশ তো মিলে আছে তৃণমূল কংগ্রেসের সাথে আমি তো চ্যালেঞ্জ করব একটা কথা তৃণমূল পুলিশ ছাড়া দাঁড়াতে পারবে পাবলিককে মারতে হবে না আমি মারার পক্ষে নয় যদি পুলিশ বলে দেয় আমি আর তৃণমূলের নেতাদেরকে প্রোটেকশন দিতে পারবো না যা অন্যায় করছে দেখবেন তৃণমূলের নেতারা ঘর থেকে হয় বার হবে না না এলাকায় থেকে এমনিতেই পালিয়েছে পাবলিককে কিছু করতে হবে না কারণ সেটা সেই দুঃস্কৃতীদের মুখেই বয়ে শোনা গেছে যে পুলিশ আছে আপনারা কেন এখানে ভিডিও করছে আর সেইটাই তো পুলিশ আছে আপনারা ভিডিও করছেন আর পুলিশও তার কিছু করবে না ওরা ভালো করে জানেন আপনারা ভিডিও করে মানে সোশ্যাল মিডিয়াতে যাবে মা বিভিন্ন মানুষের কাছে পৌঁছাবে আলোচনা হবে পুলিশ তখন চাপে পড়বে ভাষা দু নম্বর মোলক সোশ্যাল এলাকার মানুষের কী ব্যার্থ দেবে শুধু শাসন কেন রাজ্যের মানুষকে বলবেন ঐক্যবদ্ধ হন জোটবদ্ধ হলে এদেরকে হারাতে পারবেন না হলে পারবেন না আজ দেবাঙ্গার বুকে সমাবেশ করলেন কেন দেখুন কাশ্মীরে যে বর্বরচিত সন্ত্রাসবাদী হামলা হয়েছে তার প্রতিবাদে এবং আমাদের রাজ্যে আপনারা জানেন যোগ্য অযোগ্য পৃথকীকরণ করতে পারেনি বলে ছাব্বিশ হাজার মতো শিক্ষকদের চাকরি বাতিল হয়েছে তার মধ্যে অনেকে যোগ্য আছে সেই যোগ্যগুলোদের সাথে বঞ্চনা হয়েছে দুর্নীতির ফলে তারা বঞ্চনা শিকার হচ্ছে এইটার প্রতিবাদে এবং যোগ্যগুলোকে যাতে দ্রুত স্কুলে ফেরানো যায় রাজ্য সরকার অবিলম্বে যাতে অযোগ্যদের লিস্ট এমন রিভিউ পিটিশনে গেছে সুপ্রিম কোর্টে দিয়ে দেয় এবং বা এসএসসি দেয় বা পরিষদ দেয় তার জন্য আমাদের এই প্রতিবাদ সভা এবং সাথে সাথে কেন্দ্র সরকার বিভাজনের রাজনীতি করার জন্য তারা সিদ্ধহস্ত বিভাজনের রাজনীতি করে মুসলিম সম্প্রদায়কে ক্রমাগত কণ্ঠাসা করার জন্য তারা যে অপচেষ্টা চালাচ্ছে তার একটা পয়েন্টের মধ্যে একটা পয়েন্ট হচ্ছে কি এই অকাত সংশোধনী আইন এই ওয়াকাব সংশোধনী আইনের মাধ্যমে মুসলিম সম্প্রদায়ের পূর্বপুরুষে রেখে যাওয়া যে সম্পত্তি সেগুলো একটা অংশকে লুটে অপচেষ্টা চলছে এবং এই লুট শুধু অপচেষ্টা নয় সংবিধানের চোদ্দ পনেরো পঁচিশ ছাব্বিশ উনত্রিশ তিনশো ক বা তিনশো একের এই ধরনের অনেক ধারাতে তারা আক্রমণ করছে এই সংবিধান বহির্ভূত যে সংশোধনী তার বিরুদ্ধে আমরা আজকে প্রতিবাদ সভা যাতে কেন্দ্র সরকার এই আইনকে প্রত্যাহার করে নাই সেই জন্য মাঠে ময়দানে শান্তিপূর্ণ আন্দোলনের আমরা আহ্বান জানাচ্ছি এবং আইনি লড়াই যে সুপ্রিম কোর্টে চলছে সেই লড়াই আমরা এগিয়ে নিয়ে যাবো জেলার বুকে দেখা যাচ্ছে যে একজন টোটোওয়ালাকে এবং একজন ব্যবসায়ীকে ধরে জয় শ্রীরাম বলা হচ্ছে জোর করে কি বলবে সেইটা কেন বলিয়েছে আইন বহির্ভূত দুটো কমিউনিটির মধ্যে দাঙ্গা লাগাবার জন্য বলেছে তাকে আক্রমণ করেছে পুলিশ সুমোটো করেনি যখন আমাদের নেতৃত্ব ওই এলাকার স্থানীয় নেতৃত্ব নাসির খান সাহেব তাদেরকে দেখে তাদের সাথে যখন যোগাযোগ হয়েছে থানায় নিয়ে গিয়ে এফআইআর করিয়েছে বা মেডিকেল করিয়েছে সেই জন্য পুলিশ আবার সুমটো করে নাসির খানের বিরুদ্ধে মামলা দিয়েছে মানে বুঝতে পারছেন আমাদের আন্দোলনটা বিজেপির বিরুদ্ধে যারা সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিঘ্ন ঘটানোর চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমরা লড়াই করছি আবার রাজ্য পুলিশ রাজ্য সরকার মমতা ব্যানার্জিরা আমাদের লোককে ধরে অ্যারেস্ট করে জেলের মধ্যে রাখার চেষ্টা করছে এবারে বুঝতে পারছেন সাফ হয়ে কামড়াচ্ছে ওজা হয়ে যাচ্ছে যখন চারিদিকে এই ধরনের হিংসার বাতাবরণ তৈরি হবে তখন তৃণমূল কংগ্রেস বলবে আমাদেরকে ভোট দাও তোমাদেরকে আমরা প্রোটেক্ট করব। আর সাধারণ মুসলমান ভাববে সত্যি এরা প্রোটেক্ট করতে পারবে ও প্রোটেক্ট করবে তাহলে ওকে ভোটটা দিয়ে দেবে জিতে যাবে এই হচ্ছে তাদের খেলা বিহার উড়িষ্যায় দেখছি যে পরিযায়িক শ্রমিকদের উপরে অত্যাচার হচ্ছে বাংলা ভাষা মানুষদের উপরে বাংলা ভাষায় কথা বলে তাদের মারা হচ্ছে আমি অলরেডি ডেপুটেশন দিয়ে এসেছি কোথায় ছিল যারা সংখ্যালঘু ধরদি যেটা বাংলা দরদি বাংলার মানুষের কথা আর একটা কথা ওখানে শুধু মুসলমানদের উপর আক্রমণ হয়নি উড়িষ্যাতে দেখেছেন আমার ভাইটার গলাই কাটিছিল কি বলে ওটাকে ধর্মীয় কোন একটা সিম্বল হয় এটাকে তো অনুকূল ঠাকুরের যারা ভক্ত হ্যাঁ তারা দীক্ষা নেয় তাদেরকে ওইটা দেওয়া হয় তো জবের কাটি মালা তো ওটা ছিল সেটা দেখার উপর তারপর আক্রমণ হয়েছে বাঙালিদের উপর আক্রমণ হচ্ছে তো বাঙালিদের উপর আক্রমণ হলে সবথেকে প্রথম কাজ কি হবে বাংলার প্রধান বাংলার মুখ্যমন্ত্রী কি করবেন ওই ওই রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলবেন যে আমার বাঙালিকে প্রোটেক্ট করতে হবে তারা একটা উদাহরণ আমি দিচ্ছি উড়িষ্যা থেকে এই মুহূর্তে আমাদের রাজ্যে প্রায় লক্ষের অধিক শ্রমিকরা কাজ করছেন তাদেরকে আমরা নিরাপত্তা দিচ্ছি আমাদের উড়িষ্যা থেকে বুকে আগলে রেখেছি আমরা জনগণ তাদেরকে উড়িয়া মানুষের সাথে না কিছু হয় তার জন্য আমরা আগলে রেখেছি ঠিক আমাদের রাজ্য থেকে এই মুহূর্তে তিরিশ হাজার মাত্র তিরিশ হাজার শ্রমিক আছে উড়িষ্যাতে তো তাদের উপর আক্রমণ হচ্ছে আমাদের রাজ্য সরকার যদি বলে যে তিরিশ হাজারকে ফিরিয়ে নেব তিন লাখকে কিন্তু পাঠিয়ে দেবো কেমন ভাবে বুঝতে পেরেছেন তাহলে উড়িষ্যা বসবে না একবারের জন্য বলছে মার থেকে গরিব হিন্দু মার কি গরিব মুসলমান এরা গরিবের জন্য ভাবে না এরা পুঁজিপতি কথা ভাবে এবার বুঝতে হবে সারা ভারতবর্ষ থেকে প্রায় দু কোটি শ্রমিক পশ্চিমবাংলায় এসে রুজি রুটি পাচ্ছে করে খামে খাচ্ছে আর আমাদের পশ্চিমবাংলা থেকে অফিসিয়াল যে ডেটা আমি বিধানসভায় চেয়েছিলাম তার ভিত্তিতে বাইশ লক্ষ আমি ধরছি আরো আন মিলে পঞ্চাশ লক্ষ পঞ্চাশ লক্ষ মানুষ পশ্চিমবাংলা থেকে গিয়ে ভিন্ন রাজ্যে কাজ করে রুজি রুটি আর দু লক্ষ দু কোটি মানুষ আমাদের বাংলাতে তাহলে আমাদের সরকার সরকার যদি এই আমি কোটিকে পাঠিয়ে লাখ টাকা নিয়ে চলে তাহলে মহারাষ্ট্র না বাংলার কাছে গুজরাটের মুখ্যমন্ত্রী গির না যে আমাদের ভুল হয়ে গেছে আমরা বাঙালি শ্রমিককে আমি প্রোটেক্ট করবো কিন্তু ক্যালানি খাচ্ছে কে ভাষাটা আমি বললাম ক্যালানি আমি কিন্তু খারাপ ভাষা বলি না আমি এটা বলছি রেকর্ড আপনারা করুন ক্যালানি খাচ্ছে কারা যাতে চর্বি বেশি গরিব হিন্দু গরিব মুসলমান যারা ভোটের সময় দিদি জিন্দাবাদ দাদা জিন্দাবাদ বলে হই করেন ভোট দেওয়ার জন্য যারা টিকিট কেটে আসেন দিদির সকাল সকাল উঠে যেন বিয়ে বাড়ি যাচ্ছে গোসল করে চান করে একদম ভোটের লাইনে দাঁড়ায় যে হিন্দু মুসলমান তাদের আজকে বেশি সর্বনাশ হচ্ছে আর তাদের হয়ে কথা বলার লোক নেই আমি নাস্ত্রীর দিকে ডিপুটেশন দিয়ে এসেছিলাম বলে কিছু আটকাতে পারছি